অনেকে স্বামীকে ভাই বলে ফেলে থেকে গুনা হবে অন্ধকারে নামাজ পড়া যায় কিনা মাথা আসানোর পর যে চুল ওঠে তা কি করব কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাখরু না হারাম নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে গোস্ত কেউ কি মাংস বলা যাবে চিংড়ি মাছ খাওয়া হারাল নাকি হারাম প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় পরিষ্কার করে বাকি সময় অপবিত্র থাকে এবার ইসলাম কি বলে সব মাসে ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিচক্ষ সংস্কার পশু বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবে করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া যায় হবে গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়েজ নেই কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এ ধরনের কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কি এরপর আপনি প্রশ্ন লিখেছেন দাঁড়িয়ে কি মেসওয়াক করা যাবে এক লোক বলেছিল দাঁড়িয়ে মেসওয়াক করা নাকি বিদাত সঠিক আমলটি জানাবেন না এরকম কোনো কথা নাই যে দাঁড়িয়ে মেসওয়াক করাটা বিদাত মেসওয়াক আমরা একটা দাঁড়িয়ে বসে যে সব করা যাবে আহ দাঁড়িয়ে মেসওয়াক করাতে কোনো অসুবিধা নেই ইব্রাহিম আহমেদ দেখেছেন গোস্তকে কি মাংস বলা যাবে কোনো অসুবিধা নেই এটা নিয়ে অনেকে বার মায়ের অংশ এই ব্যাখ্যার কোনো গ্রহণযোগ্য ভিত্তি আছে বলে আমার জানা নেই আর হলেও আমাদের সমাজে সেটি প্রতিষ্ঠিত হয়ে গেছে গোষ্ঠ অর্থে অর্থে কেউ বলেও না বিধায় এটা বলাতে কোনো অসুবিধা নেই মাহের আফরোজা মারি আপনি লিখেছেন সব মাছের ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিছক কুসংস্কার না এটা নিচক কুসংস্কার বলুন মাছের ঠোঁট খাওয়া হারাম নয় কেউ চাইলে মাছের ঠোঁট খেতে পারেন মাছের সব মাছের ঠোঁট কেটে ফেলতে হবে এরকম যদি হয় তাহলে তো কাসকি মাছ খাওয়া যাবে না কারণ ঠোঁট তো আপনি কাটার জন্য খুঁজেই পাবেন না তো যাই হোক এটা নিচু কুসংস্কার সংস্কার এর কোনো ভিত্তি নেই শরীয়তে মাছের ঠোঁট সহ মাছের পুরো শরীরের যে কোনো অংশই আপনি খেতে পারেন বিষয় ঝরগুলো মাছ হবে ময়লা অংশটা ফের না পাক যেটা মল সেটা ফেলে দিবেন আবাকি পুরো মাছি আপনি খেতে পারবেন তানজিলা সুলতান আপনি লিখেছেন আকিকা দেওয়া কি বাধ্যতামূলক আকিকার বিধান কি ওয়াজিব নাকি সুন্না এটা নিয়ে একটা লাভ আছে তবে বিশুদ্ধ মত অনুযায়ী আকিকা দেওয়া সুন্না এটা ওয়াজিব নয় সাধু থাকলে দিবেন কেউ না দিলে এর জন্য গুণাগার হবেন না মোদা আক্তার লিখেছেন আমি কি বোরকা না পড়ে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারাম আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকে বোরকা পড়া ছাড়া আপনি যেকোনো কোনোভাবে সৌন্দর্য ঢাকলেই হবে এরপর আপনি নন ভারা মাতৃ সুন্দর সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন থেকে আপনি কথা বলতে পারেন এবং ঢেকে সে আলতার আলোকে আপনি কথা বলতে পারেন স্বাভাবিক কথা প্রশ্ন আপনি লিখেছেন অনেক সময় নামাজের সিদ্ধায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় যে সালাতের সিদ্ধা কয়টা দিয়েছেন যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে সিদ্ধা সৌদি আর আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনোটাই প্রতি প্রবলভাবে টানে না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কপটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর সিদ্ধা সৌদি নামা শেষ করবেন নুরুল ইসলাম এই থেকে আপনি লিখেছেন আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে তিনবারই যথেষ্ট হবে আপনি একবার নিয়ে যখন খুব ভালো করে ডলবেন এরপর দ্বিতীয়বার ডলবেন এবং তৃতীয়বার ডলবেন ইনশাআল্লাহ মিল্লা এভাবে তিনবার ডলার মাধ্যমে আশা করছি যে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ বিদিন আমি শাহিন আপনি লিখেছেন পশু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবে করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া যায় হবে জায়েজ হবে কোনো অসুবিধা আমাদের অন্য মনে করেন যে দুই ভাগ হলে খাওয়া জায়েজ না এরকম সঠিক নয় তবে হ্যাঁ ইচ্ছা দুই ভাগ করা জায়েজ নয় এবং সুন্নাহ নয় এসে তাহলে কিন্তু আপনি লিখেছেন আমরা অধিকাংশ মা বন রান্নার কাজে গরুর গোবর দিয়ে তৈরি জানি ব্যবহার করে থাকে এটা কতটুকু সম্পত্ত কোনো অসুবিধা নেই গরুর গোবর তো আগুনে পুড়িয়ে ভবস্য করে ফেলা হচ্ছে খাবার মধ্যে তার ঢুকছে না কোন অসুবিধা নেই ফারিয়া আবেগম লিখেছেন গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়জ নেই যেমন চা বা গরম কোন তরকারি ভাত ফু দিয়ে খাওয়া এটা কতটুকু সঠিক গরম কোন কিছু এটা আপনার ফু দেওয়া হাদিসে নিষেধ আছে এবং আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লা সাল্লামের অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে সায়েন্স প্রমাণ করেছে যে সেগুলো যথার্থ এবং বিজ্ঞানসম্মত এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে তো বিজ্ঞানে সেটা প্রমাণ হোক বা না হোক নবী করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনা সেটি ওহির মাধ্যমে আসছে বিজ্ঞান তো মানুষের গবেষণা মাত্র এটা নবী করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনাকে সার্টিফাইড করতে পারে না আমি শুধুমাত্র বোঝার সুবিধার জন্য বললাম যাই হোক তো গরম খাবারে ফু দিয়ে বা কোনো খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা তারপরে খাওয়া এটা যায়জ না এটা সেটা হাদিসে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমাদের শ্বাস প্রশ্বাস এর সাথে এর অনেক সম্পর্ক আছে এবং এর ফলে অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি তো এই জন্য ফু দেওয়া নিষেধ আমরা গরম করার জন্য কোনো কিছু দিয়ে বাতাস করতে পারি অথবা অপেক্ষা করতে পারি তারপর আমরা খাবো আর গরম খাওয়াও একবারে খুব বেশি গরম খাবার গ্রহণ করতে হাতে জিনিস আছে চা তরকারি বা ভাত যেটাই হোক এটাতে ফু দেবো না আমরা হয় অপেক্ষা করবো নাহলে অন্য কিছু দিয়ে বাতাস করবো জান্ন ফেরদাউসি লিখেছেন প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় পরিষ্কার করে বাকি সময় অপবিত্র থাকে এবার ইসলাম কি বলে প্রসাব করে যদি পানি না নেয় আর পেশাবের না পাকে যদি কাপড়ে লাগে এবং বারবার করতে করতে অনেক অংশে লেগে গেছে তাহলে সেক্ষেত্রে সে পোশাক পরিবর্তন করে নামাজ পড়তে হবে আর পানি নিয়ে নেওয়া উচিত যদি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয় তাহলে সেক্ষেত্রে তার নামাজ হবে শুধু নামাজের সময় ধুলো বাকি সময় ধুলো না তাতে তো তার এটা থাকলো না মেয়ে লিখেছেন নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে জায়গা না থাকলে বিছানার উপর নামাজ পড়ানোর কোনো অসুবিধা নেই যদি একবারে চেহারা ফুল ডেবে না যায় মোটামুটি হাট থাকে যে আপনি স্থির থাকে তাহলে সেক্ষেত্রে পাক থাকলে নামাজ পড়তে পারে থেকে লিখেছেন কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে অনেক কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে উপায় কি কবরস্থান বলে কোনো কথা নয় যেখানে নির্জন জায়গা লোকজনের খুব একটা যাতায়াত নেই এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে সেটা কবরস্থান হতে পারে সেটা কোনো আপনার কি বলে বন জঙ্গল হতে পারে সেটা কোনো পরিত্যক্ত ঘর বাড়ি হতে পারে সেটা অন্য যে কোনো কোনো কিছু হতে পারে যথাসম্ভব এগুলোতে যদি গমন করেন নিজের আসবেন এবং দোয়া এগুলো পড়তে থাকবেন দুষ্ট জিন এর উপদ্রব থেকে বাঁচার জন্য আমল এবং জিন এবং শৈতান থেকে বাঁচার জন্য পনেরোটি আমল এই বিষয়ে একটা ভিডিও আমার সেটা দেখে নিতে পারবো বিস্তারিত তামিম আহমেদ আপনি লিখেছেন চিংড়ি মাছ হালাল নাকি হারামা হালাল এটা হারাম হওয়ার কোনো কারণ নেই আক্রাম সরদার আপনি লিখেছেন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু না হারাম কাঁচাপ খাওয়া যায় তবে মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ খেয়ে যাওয়া এটা মাকরু কারণ তখন সেই দুর্গন্ধে ফেরেসাদের কষ্ট হয় মানুষের কষ্ট হয় নাজমা আক্তার আপনি লিখেছেন মাথা আছানোর পর যে চুল ওঠে তা কি করবো মানুষের মাথা আসানোর পর যে চুল উঠে অথবা নখ কাটা পরে যে নখ থাকে এগুলোকে সম্মানজনক কোনো জায়গায় রাখা উচিত সেটা মাঠে নিচে দাফন হতে পারে কবরে দাফন হতে পারে মাটির নিচে চাপা দেয় একটা রেখে মাটির চাক দিয়ে দিলেন থাক থাকতে মাঠে নিচে সেটা মাঠে সাথে মিশে গেল এটা উত্তম আর অসম্মানজনক কোনো জায়গায় নাপাকের মধ্যে ফেলাটা অনুত্তম যদি কেউ ফেলেন বড় কোনো গুণ হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না উচিত হলো মানুষের শরীরের খেলাধুলা মানুষকে সম্মান দিয়েছেন সুতরাং মানুষের শরীরের প্রত্যেকটা অংশ যাতে সম্মানিত থাকে অসম্মানিত না হয় সেদিকটা খেয়াল করা রিফাত হাসান লিখেছেন অন্ধকারে নামাজ পড়া যায় কি অন্ধকার নামাজ পড়া যায় কিন্তু স্বাভাবিক অবস্থাতে যেখানে উপস্থার জায়গা দেখা যায় এরকম জায়গা নামাজপাড়াটাকে অনেক মাকরু বলেছেন আপনি যদি আলো আধারের মধ্যে পড়েন আপনার মনোযোগ সৃষ্টি করার জন্য এবং দেখা যায় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই আসান হক লিখেছেন অনেকে স্বামীকে ভাই বলে ফেলে কি গুণ হবে একটা হাদিস অনুযায়ী বোন বা ভাই বলা এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সেই হাদিসটির আলোকে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ প্রয়োজন প্রয়োজনে একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটা সবচেয়ে ভালো অমুকের বাপ সাবিজাই বা বলতেন আহ স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারেন অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে অরচিত